আমি আমার স্টুডেন্টদের সাথে এইভাবেই মিশি, কখনো ওদের দাদা, কখনো ওদের বন্ধু, আর কখনো কখনো স্কুলে সেই হেডমাস্টার, যে একদম রেগে বড় বড় চোখ করে তাকালেই আমরা যেমন ভয় পেয়ে যেতাম, ঠিক তেমনই আমি যখনই ওদের দিকে বড় বড় চোখ করে তাকাই, ওরাও কিন্তু আমাকে ঠিক তেমনটাই ভয় পায়। আসলে ভয় বলবো না, ওরা আমাকে প্রত্যেকে খুব রেসপেক্ট করে। আমি কখনোই রাগী টিচার হতে চাইনি। আমি চেয়েছি খুব সহজভাবে স্টুডেন্টদের সাথে মিশে গিয়ে ওদের কাজটা শেখাতে, আর আমি সেটা সবসময় করে থাকি। খুব সহজভাবে ওদের সাথে মিশি আর ওদের কাজটা শেখাই। আমি যদি সেইভাবে রেগে রেগে সবসময় ওদের ক্লাস করাতাম, তাহলে হয়তো ওরা কাজটা শিখতেই পারতো না, কারণ সবসময় ওরা ভয় ভয় থাকতো, কোনো কিছুই আমাকে জিজ্ঞেস করতে পারতো না। কিন্তু আমি যেহেতু সহজভাবে মিশে ওদের ক্লাসটা করাই, ওরা কিন্তু খুব সহজেই আমার কাছ থেকে কাজটা শিখতে পারে। আর মাঝে মাঝে এটা আমার বলতে ইচ্ছেই করে যে আমার কাছ থেকে যারা কাজ শিখে বেরিয়েছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট তো খুব ভালো করে এই প্রফেশনে কাজ করছে। এটা বলতে পারো আমার একটা প্রাউড মোমেন্ট। ওরা যাতে কাজটা শিখতে পারে সেই জন্য প্রত্যেককে আমি হাতে ধরে কাজটা যেমন শেখাই, তেমন কিন্তু দায়িত্ব নিয়ে প্রত্যেককে আমি নিয়ে যাই নিউ মার্কেট। সেখান থেকে প্রত্যেককে কিন্তু প্রোডাক্টও পারচেস করিয়ে দিই, যাতে ওদের একটা টাকাও ওয়েস্ট না হয় ভুল প্রোডাক্ট কিনে, যাতে ওরা ঠিকঠাক প্রোডাক্টটা কিনতে পারে। আমি এটা আজ থেকে করছি না, যবে থেকে আমি ক্লাস করানো শুরু করেছি আমি তবের থেকে কিন্তু প্রত্যেকজন স্টুডেন্টের সাথে চেষ্টা করি নিউ মার্কেট চলে যাওয়ার আর প্রত্যেককে দায়িত্ব নিয়ে প্রোডাক্টগুলো কিনিয়ে দেওয়ার। আর ওদের প্রত্যেকের আবদারও থাকে যে দাদা তোমাকে কিন্তু আমাদের সাথে যেতেই হবে। আর আমার ওই বিষয়টা খুব ভালো লাগে, ওদের সাথে যাওয়া, ওদেরকে প্রোডাক্ট কিনিয়ে দেওয়া। এই যে আমার এই বাচ্চাগুলোকে আজকে আমি নিয়ে চলে এসেছি নিউ মার্কেটে ওয়ালিতে, যেখান থেকে আমি প্রোডাক্ট পারচেস করি। ওরা ক্লাস শুরু করেছে কিছুদিন আগে। ওরা আমাকে কন্টিনিউ অনেক দিন ধরেই সবাই বলছিল দাদা চলো নিউ মার্কেট চলো, নিউ মার্কেট চলো। কাজের একটু চাপ চলছিল, তাই জন্য সময় বার করতে পারছিলাম না আসার। একদিন সময় বার করে ওদেরকে নিয়ে চলে আসলাম। কয়েকজন তো এসেছে, বাকিরা এখনও রয়েছে যারা প্রোডাক্ট কিনতে আসেনি, তারা আবার পরে আসবে, তাদের সাথে আবারও আমি আসবো। সেই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে সবার তো প্রোডাক্ট কেনা হয়ে গেছে। আর তোমরাও যারা এই প্রফেশনে কাজ করতে চাইছো, কাজটা শিখতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আমাদের বেসিক টু অ্যাডভান্সের মেকআপ মাস্টার ক্লাসটা জয়েন করতে পারো, যেটা স্টার্টিং হচ্ছে আঠেরোই আগস্ট থেকে। যার অ্যাডমিশন চলছে, তোমরা যারা যারা ক্লাস করতে চাও আমাদের official number seven nine eight zero five seven double zero six three, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজের সিটটা বুক করতে পারো। প্রোডাক্ট কিনে তো বেরিয়ে পড়েছি, পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণ খিদে, তারপরে কিন্তু আমরা বেরিয়ে বাইরে থেকে সবাই মিলে ধোসা খেয়ে নিলাম। এরপরে চলে যাবো এখন বাড়ির দিকে। বেরিয়েছিলাম সেই সকালবেলা, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় কিন্তু ইভিনিং হয়ে গেছিলো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা অবশ্যই ফলো করে রেখো আমার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তাহলে চলো টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগির নতুন একটা ভিডিওর সাথে।